বাংলাদেশের শীত শুধু সকালে নয়, রাতে আরও বেশি অনুভব করা যায়। আর এই শীতের রাতগুলোতে ভাপা পিঠার দোকানগুলো যেন হয়ে ওঠে সবার প্রিয় ঠিকানা। গরম ভাপা পিঠার সঙ্গে শীতের রাত কাটানোর মজা অনন্য। এই ছোট্ট দোকানগুলো শুধু পিঠা নয়, শীতের উষ্ণতা বৃদ্ধি করে। রাতের এই পিঠার দোকানগুলো শুধু ব্যবসার জায়গা নয়, বরং মানুষের মেলবন্ধনের স্থান। এখানে সবাই আসে শীতের উষ্ণতায় একটুখানি মিষ্টি স্বাদ খুঁজে পেতে। ভাপার পাশাপাশি চিতই সহ বিভিন্ন প্রকারের পিঠা শীতের আমেজকে বাড়িয়ে দেয়।
পিঠা খুব সুন্দর, পিঠা খাইতে খুব সুন্দর লাগে পিঠা খাইতে। তার এই ব্যবসা একে দীর্ঘ 3 মাস চলবে এই ব্যবসা।
3টের থেকে 2:30টার থেকে শুরু হয়, রাতের 12টা পর্যন্ত চলে। আর প্রত্যেকটা মূল্য 10 টাকা। এটা তো প্রতি বছরই করা হয়, প্রতি বছরই করা হয়, কিন্তু জায়গার একটু সংকট। তাছাড়া এখানে মনে করেন 10টা চুলোতেও মেকআপ হয় না।
শীতের রাত আর পিঠা যেন একই সুরে বাঁধা। রাস্তার ধারে এই দোকানগুলো আমাদের শীতের রাতগুলোকে আরও সুন্দর ও স্মৃতিময় করে তোলে।